প্রসাব করার পর কি শুধু টিস্যু ব্যবহার করলে হবে নাকি পানিও নিতে হবে?
প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্নাহসম্মত পদ্ধতি কি? প্রসাবের ছিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি?
আমার বয়স চোদ্দ বছর। ছোটকালে আমি আমার চাচির দুধ পান করেছি। এখন আমার এক বছর বয়সী চাচাতো ভাই কি আমার দুধ ভাই হিসাবে গণ্য হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। প্রসাব করার পর কি শুধু টিস্যু ব্যবহার করলে হবে নাকি পানিও নিতে হবে? ভাই আমিনুল, কোনো কোনো হাদিসে পেশাব এবং টিস্যু, পেশাব এবং কুলুক, পানি এবং কুলুক দুইটাই ব্যবহার করার কথা বলা হয়েছে, যদিও সেই হাদিসের সনদ নিয়ে কেউ কেউ কথা তুলেছেন। আবার কোনো কোনো রেওয়ায়ত দ্বারা শুধুমাত্র পানির ব্যবহারের কথা বলা হয়েছে। দুইটা ব্যবহার করলে সেটা উত্তম হবে এবং একটু বেশি পরিচ্ছন্নতা হবে, এতে কোনো সন্দেহ নেই, করা যাবে।
নাকিব খান আপনি লিখেছেন, প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্নাহসম্মত পদ্ধতি কি? প্রসাবের ছিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি? পেশাব বসে করবেন যাতে করে আপনার পেশাবের ছিটা গায়ে না লাগে, এবং যদি গায়ে লেগে যায় এবং ছিটাগুলো হয় যে শুয়ের আগাতে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছোট ছোট ছিটা, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। তারপরেও আপনি সম্ভব হলে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন বা মুছে ফেলবেন। ধুয়ে ফেলাই উচিত, ধোয়ার কিছু না থাকলে আপনি বিকল্প হিসেবে মুছে ফেলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে পবিত্র থাকো, ফাইন্না আম্মাতা আযাবুল কবর মিনহু, বেশিরভাগ আযাবুল কবর হয়ে থাকে এই পেশাব থেকে পবিত্র না থাকার কারণে। বিধায় এটি আমাদের করা উচিত এবং চেষ্টা থাকা উচিত।
সিজুকা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার বয়স চোদ্দ বছর। ছোটকালে আমি আমার চাচির দুধ পান করেছি। এখন আমার এক বছর বয়সী চাচাতো ভাই কি আমার দুধ ভাই হিসাবে গণ্য হবে? উত্তর হলো হ্যাঁ, আপনার ওই চাচির দুধ পান করেছেন তার যে সন্তান, তিনি আপনার চাচাতো ভাই হিসাবে গণ্য হবেন। আপনার অন্য কোনো চাচির কোনো ছেলে যদি হয় তাহলে সেই ছেলে এই চাচির দুধ যদি পান না করে থাকেন তাহলে তিনি আপনার দুধ ভাই হিসেবে গণ্য হবেন না। অর্থাৎ একই মায়ের স্তন থেকে দুজন দুধ পান করেছেন, হ্যাঁ, এরকম দুই ব্যক্তি ভাই বোন হিসাবে বিবেচিত হবেন, তারা এমনিতে যেই হোক না কেন। অতএব আপনার চাচির যে সন্তান তার দুধ পান করেছেন তিনি আর আপনি যে চাচির দুধ পান করেছেন উভয়ে আপনারা মাহরাম হিসেবে বিবেচিত হবেন এবং উভয়ে একে অন্যের দুধ ভাই বোন হিসেবে গণ্য হবেন। আপনাদের মধ্যে পর্দার কোনো বিধান থাকবে না, সেই সাথে আপনারা পরস্পরকে বিয়েও করতে পারবেন না।